আমাদের সামনে এখন যে সমস্যাগুলো, এগুলো দলীয় কোনো ইস্যু না। এই যে গতকাল আপনারা পত্রিকায় দেখার কথা, কি সুন্দর গর্বের সাথে রিপোর্ট করলো, শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে না। সে জানুয়ারি থেকে গতকাল ছিল 23শে এপ্রিল, তাহলে এই দীর্ঘ 4 মাসের আন্দোলনের ফসল, সংবাদ নামে একটা পেপার আছে না, ওখানে রিপোর্ট করেছে যে শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে না। কিসের জন্য? অনেকগুলো কারণ দিয়েছে। এর মধ্যে একটা কারণ হলো যে এই শরীফ থেকে শরীফার গল্পে কোনো সমস্যা আছে কিনা এটা চিহ্নিত করার জন্য তারা একটা কমিটি গঠন করেছিল। ওই কমিটির মধ্যে আমাদের মতো লেবাস পরা হুজুরও ছিল। কে ছিল আমি নাম সহ বলতে পারি, বলার দরকার নেই। তো এখন এইরকম লোক যারা ছিল সবাই মিলে তারা বলেছে যে এই গল্প পাল্টানো লাগবে না, কয়েকটা শব্দ এদিক সেদিক করে দিলেই চলবে। লাউরে বানায় দিবে কদু, বিফরে বানায় দিবে গরুর গোশত, রাইসরে বানায় দিবে ভাত, ব্যাস হয়ে গেল, কেচ্ছা খতম, গল্প বাদ যাচ্ছে না। 2 নম্বর এবং মৌলিক কারণ বলেছে, পত্রিকায় নাম দেয় নাই যে কোন কোন কর্মকর্তা, মন্ত্রণালয়ের কোন কোন ব্যক্তি এটা ঘোষণা দিয়েছে, নাম প্রকাশ না করে তারা রিপোর্টটা করেছে যে এটার উপরে আপত্তি তো দেখি শুধু হেফাজতি হুজুররা তুলেছে, অথচ এটা কওমি মাদ্রাসায় ঢোকানো হয় নাই, আলিয়া মাদ্রাসায় ঢোকানো হয়েছে। আলিয়া মাদ্রাসার সিলেবাস আলাদা, কওমি মাদ্রাসার সিলেবাস আলাদা। তো যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, তারা লিখেছে আলিয়ার হুজুররা এই গল্পের মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না। সন্দেহ থাকলে আপনারা পত্রিকায় ঘেটে দেখেন যে হুবহু এই বাক্য আছে কিনা, যে আলিয়া মাদ্রাসার শিক্ষকরা এর মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না। তা আপত্তি যার সমস্যা সে তো করছে না, আপত্তি করছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই হেফাজতি হুজুররা। আর হেফাজতি হুজুর মানে তো কওমি হুজুর, কওমির সিলেবাসে তো এটা নাই, সুতরাং এটা বাদ যাবে না। দেখে আমার এত আফসোস লেগেছে। আরো 2-3 মাস আগ থেকে আমরা চিৎকার করছি, চেঁচামেচি করছি যে এই যে পাঠ্যপুস্তকের অসঙ্গতি, এগুলো নিয়ে প্রতিবাদ করা শুধু আমাদের দায়িত্ব না। হ্যাঁ, তোমার ঘরে যদি আগুন লাগে, নৈতিক দায়িত্ব হিসাবে আমিও ছুটে যাব আগুন নিভাতে, কিন্তু যার ঘরে আগুন লেগেছে তাকে তো আগে জাগতে হবে, আগে সচেতন হতে হবে। আরে তুমি আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করো, তাতে কি? তুমি যদি প্রতিবাদ করো সর্বোচ্চ কি হবে? জবাবদিহির আওতায় পড়বা। আরে পড়ো না, আরে তোমার চাকরি চলে যাবে, আরে যাক না, আরে তোমার প্রমোশন আটকে যাবে, আরে যাক প্রমোশন আটকে, তাতে কি হয়েছে? সর্বোচ্চ জেলের ভাত খাওয়া লাগবে, সমস্যা নাই। কাশিমপুরে জেলের ভাত আমরাও খেয়েছি, একসঙ্গে মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেব, এতে কি এমন লস হয়ে গিয়েছে? কিন্তু এই যে নিজের চাকরি টিকানোর জন্য, প্রমোশন নিশ্চিত করার জন্য, জবাবদিহি থেকে বাঁচার জন্য, নিরাপত্তাহীনতা থেকে রক্ষার জন্য গোটা একটা প্রজন্মের ইমানকে হুমকির মুখে ফেলে দিলা, আরে আগামী দিন রবের সামনে দাঁড়াবা কোন মুখে?
আলিয়ার কি কওমি এটা বিষয় না, কিন্তু বিষয় হলো আদর্শের পক্ষে যে লড়াই করতে জানে না, সে নিজেকে কোন মুখে নবীর ওয়ারিস বলে পরিচয় দেয়, তার কি লজ্জা লাগে না? আল্লাহ নবীর জীবনের এমন একটা দিন দেখান যেই দিন তিনি বাতিলের সঙ্গে আপোষ করে নিয়েছিলেন, মার খাওয়া লাগতে পারে এই আশঙ্কার কারণে হকের কথাকে গোপন করেছিলেন। একটা দিন পারলেন আমাকে দেখান। মক্কার যুগে জিহাদ তো ছিল না, আলোচনা তো শুনলেন, খেলাফত ছিল না, ইসলামী বিচার ছিল না, নবীর বাহিনী ছিল না, রাষ্ট্রীয় ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা কিচ্ছু ছিল না। কিন্তু এই মক্কার জীবনেও আল্লাহ নবী হক বলেন নাই, গোপন করেছেন। তাগুতের বিরুদ্ধে তিনি দুর্বার আন্দোলন প্রতিবাদ গড়ে তোলেন নাই, তিনি নিজের জবানকে সংকুচিত রেখেছেন। এমন কোন প্রমাণ আসমানের নিচে জমিনের উপরে কোনো বাপের বেটা দেখাতে পারবে? তো মার সয়ে নেওয়া যায়, কিন্তু হক তো ছেড়ে দেওয়া যায় না। কারণ আগেই বলেছি, হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। কেন? হুজুর বাদ দেন, সাধারণ মানুষই, যেমন আসিফ মাহতাব উৎস স্যার, সবাই তো এখন সারা দেশটাকে চেনে। এই যে স্যাক্রিফাইসটা তাকে করতে হলো আদর্শের জন্য, শরীফ শরীফার গল্পের জন্যই আল্লাহর বান্দা চাকরি হারিয়েছে। আপনি বলেন, হাজার বছর চাকরি করে যা পেত এর চাইতে বেশি কিছু ইতিমধ্যে পেয়েছে কিনা? এই যে মানুষের দিলের ভালোবাসা, এই যে লক্ষ কোটি মানুষের দিল নিঃসৃত দোয়া, এর চাইতে দামি অর্জন একজন শিক্ষকের জীবনে কি হতে পারে? তাহলে চাকরি হারালে কি রে ভাই? এই যে আমাদের হুজুররা জেল খেটে এসেছে, লসটা কোথায় হয়েছে আমাকে বলেন। আমরা যখন একসাথে 1300 জন গ্রেফতার হলাম, সে 2021 সালের কথা, বাংলাদেশে বেদাতীরা উল্লাস করেছে, উল্লাস যে নবীর দুশ্মনদের একটা উচিত শিক্ষা হয়েছে। আল্লাহ নবীর শানে এরা বেয়াদবি করে, আহলে বাইতের শানে গুস্তাখি করে, সুতরাং এদের শিক্ষার দরকার ছিল। এবং কেউ কেউ বলেছে তাদের পীরের বদদোয়া লেগেছে। অদ্ভুত ব্যাপার। তো আমার তখন দুইটা প্রশ্ন মাথায় কিলবিল করতো। বের হওয়ার পর প্রথম দিকের বয়ানে আমি প্রশ্ন ছুড়ে দিয়েছি তাদের উদ্দেশ্যে, আজ প্রায় 2 বছর হতে চললো, এখনো জবাব পাই নাই। আমি বলেছিলাম দুটো প্রশ্ন। এক নম্বর, এই পীর আবার কেমন পীর, মানে ভণ্ডদের পীর আর কি, যে এই পীর আবার কেমন পীর যে খালি বদদোয়া করে জেলে ঢুকাতেই পারে, কিন্তু যারা জেলে ঢুকায় সেই জালেমদের কোনো ক্ষতি করতে পারে না। মানে যেই পীরের বদদোয়া খালি এক লাইনে চলে, আর এক লাইনে চলে না, খালি নিরীহ অসহায় হুজুরদেরকে বদদোয়া দিয়ে দিয়ে জেলের ভাত খাওয়াতে পারে, কিন্তু যারা সবকিছুকে মগের মূল্য বানিয়ে রাখে ওদের একটা চুলও বাঁকা করতে পারে না। তো এইরকম পীরদের বদদোয়া নিয়ে তো নতুন করে পিএইচডি করা উচিত। দ্বিতীয় আমার পয়েন্ট ছিল, বুঝলাম জেলে যাওয়াটা বদদোয়া ছিল, নবীর শান আহলে বাইতের শানে গোস্তাখির পরিণতি ছিল না, নাউযুবিল্লাহ, মানলাম তর্কের খাতিরে। কিন্তু যারাই জেল থেকে বের হলো, যেই পরিমাণ জনপ্রিয় হয়ে জেলে ঢুকেছিল, এর চাইতে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি জনপ্রিয় হয়ে জাতির মাঝে ফিরে আসলো। আরে ইউসুফ নবীকে দেখেন না, ধরে ফেলে দিল কুয়ার মধ্যে, পরবর্তীতে তাকে কুয়া থেকে উঠিয়ে বিক্রি করে দিল বাজারে, সেখান থেকে গেল বাদশার গোলাম হয়ে, স্বাধীন মানুষ, নবীর পুত্র, তাকে এখন গোলামের জীবন যাপন করতে হলো। অবশেষে কুপ্রস্তাব দেওয়া হলো, রাজি হলেন না। তো যেই পাপ করলেন না ওই পাপের অপবাদ কাঁধে নিয়ে জেলে গেলেন।
এরপর সেই জেল থেকে বের হয়ে এক লাখ অর্থমন্ত্রী হয়ে গেলেন। আপনি এবার হিসাব মিলান, দুনিয়ার লোকে দেখছে যে ইউসুফকে ধরে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, মনে হয় জানেই বাচ্চাটা মরে যাবে, কিন্তু বাস্তবে তারা কুয়ায় ফেলছে না, তারা তাকে ধরে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিচ্ছে। বলবেন কিভাবে? না হলে তার বাড়ি ফিলিস্তিনের কেনান, কোথায় ফিলিস্তিন, কোথায় হলো মিশর?